স্বাস্থ্যকর ও সুষম খাদ্য তালিকায় ফল থাকবেই। ওজন কমানোর ক্ষেত্রেও যথেষ্ট ভূমিকা আছে ফলের। গবেষণা প্রতিবেদন অনুসারে ফলের স্থূলতা প্রতিরোধী প্রভাব মোটামুটি স্বীকৃত। তবে বেশ কয়েকটি গবেষণায় লক্ষ্য করা গেছে, নির্দিষ্ট কিছু ফল ওজন বাড়াতেও নীরব ভূমিকা রাখতে পারে। এমন চারটি ফল সম্পর্কে জেনে নেওয়া যাক যা অতিরিক্ত খেলে নীরবে ওজন বাড়তে পারে। প্রথমেই থাকবে কলা। কলায় আছে প্রচুর শর্করা, যা তাৎক্ষণিক শক্তি সরবরাহ করলেও বেশি খেলে ওজন বাড়তে পারে। কলায় ক্যালোরিও থাকে বেশ। একটি মাঝারি আকারের কলা থেকে একশো পাঁচ ক্যালোরি পাওয়া যায়। তাছাড়া কলা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা থেকে চর্বি সঞ্চিত হওয়ার আশঙ্কাও বেড়ে যায়। ফলের রাজা আমে যেমন আছে প্রাকৃতিক শর্করা, তেমনি আছে ক্যালোরি। মাঝারি আকারের একটি আমে একশো পঞ্চাশ থেকে দুইশো ক্যালোরি থাকে, যে কারণে আম উচ্চ শক্তির ফল হিসেবেও পরিচিত। তবে অতিরিক্ত আম খেলে ওজন বাড়ার ঝুঁকিও উপেক্ষা করা যায় না, কারণ আমের শর্করার বেশিরভাগই ফ্রুক্টোজ, যা রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে চর্বি জমাতে পারে। সুপারফুড হিসেবে খেজুরের নাম ডাক আছে। পুষ্টিগুণে সমৃদ্ধ, প্রাকৃতিক শর্করা ও ক্যালোরির পরিমাণও এতে অনেক। খুব সুস্বাদু ও জনপ্রিয় একটি মেঘডুল খেজুরে সাতষট্টি থেকে সত্তর ক্যালোরি থাকে। সে হিসেবে একবার পাঁচ ছয়টি খেজুর খেলে চারশো ক্যালোরি পাওয়া যায়, যেখানে সত্তর শতাংশ চিনি প্রাথমিকভাবে ফ্রুক্টোজ, আর এটি শরীরের বিভিন্ন কাজে ব্যয় না হলে চর্বি হিসেবে সঞ্চিত হতে পারে। তাছাড়া উচ্চ গ্লাইসেমিক সূচকভুক্ত হওয়ায় এর শর্করা দ্রুত রক্তে মিশে গিয়ে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। একইভাবে প্রোটিন ও ফাইবারের ভারসাম্য ব্যাহত হলে ওজনও বাড়তে পারে। প্রতি কাপ আঙুরে পনেরো থেকে বিশ গ্রাম চিনি থাকে। তাছাড়া প্রাকৃতিক শর্করার পরিমাণও আঙুরে বেশি, তাই অতিরিক্ত খেলে রক্তে শর্করার পরিমাণ বাড়ার পাশাপাশি চর্বি জমা হওয়ার আশঙ্কা থাকে। মনে রাখতে হবে, এক কাপ আঙুরে থাকে ষাট থেকে সত্তর ক্যালোরি। এমন আরও নিউজ পেতে Noor's healthy lifestyle Facebook ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।